নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং বাস্তু। আমরা আজকে আলোচনা করব রাশি ভিত্তিক বাস্তু, অর্থাৎ আমাদের এই যে সিরিজটা শুরু হচ্ছে এর বিষয় হবে রাশির সঙ্গে বাস্তুর সম্পর্ক। পঞ্চতত্ত্ব ক্ষিতি, অপ, তেজ, মরুত এবং বোম, এর মধ্যে চারটি তত্ত্বকে প্রকটভাবে আমরা কিন্তু আমাদের বাস্তুতে দেখতে পাই, যার মধ্যে রয়েছে অগ্নি, পৃথ্বী, বায়ু এবং জলতত্ত্ব। এই চারটি তত্ত্বের মধ্যে যদি প্রপার ব্যালেন্স দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে আমাদের কুণ্ডলীর রেজাল্ট পারফেক্ট হয়। হতেই পারে কোনো একজন জাতকের জন্মকুণ্ডলিতে লগ্ন দুর্বল, তার উপরে কিন্তু বাস্তুর এফেক্ট অনেক বেশি। ঠিক যেমন যখন কোভিড হয়েছিল, করোনা হয়েছিল, তখন ভাইরাস সমস্ত জায়গায় ছিল, কিন্তু যাদের শরীর একটু উইক তাদের উপরে অ্যাটাক হয়েছিল। ঠিক তেমনিভাবেই একই বাড়িতে পঞ্চাশ জন লোক রয়েছেন, একটা ফ্ল্যাট বাড়িতে থাকতে পারেন এবং ফ্ল্যাটের বাস্তুটা ডিস্টার্বড। প্রত্যেকটা ফ্লোরে ছটা করে ফ্ল্যাট রয়েছে, এর মধ্যে একটা দিক বা কোনো একটা গ্রুপ অফ ফ্ল্যাটস তারা ডিস্টার্বড। এই ফ্ল্যাটের মধ্যেও হয়তো অনেকজন লোক রয়েছেন, কিন্তু তাদের মধ্যে যাদের লগ্ন, যাদের ফোর্থ হাউস ডিস্টার্বড, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যাটা বেশি আসবে। কিছু কিছু রাশির মানুষের উপরে বাস্তুর প্রভাব বেশি পড়তে দেখতে পাওয়া যায়, কিছু কিছু রাশির মানুষের উপরে বাস্তুর প্রভাব অনেকটা কম দেখতে পাওয়া যায়। তো আজকে আমরা আলোচনা করব মেষ রাশি বা লগ্নের মানুষদের বাস্তু সম্পর্কে এবং বাস্তুর প্রভাব মেষের উপরে কিভাবে পড়ে। এই প্রসঙ্গে একটা কথা বলি, বাস্তু হচ্ছে বাসস্থান সংক্রান্ত বিদ্যা বা বাসস্থান সংক্রান্ত বিজ্ঞান। অ্যারেঞ্জমেন্ট অফ ডিফারেন্ট রুমস, বাড়িতে বিভিন্ন ফার্নিচারের অ্যারেঞ্জমেন্ট কিংবা বাড়িতে বিভিন্ন ঘরের বিন্যাস, ইলেকট্রিক্যাল আইটেমসের প্লেসমেন্ট, এই প্রত্যেকটা বিষয় এগুলো কিন্তু বাস্তুকে প্রভাবিত করে। বাস্তুতে সিঁড়ির অবস্থা, দরজা, প্রত্যেকটা বিষয় গুরুত্বপূর্ণ এবং এই বিষয়গুলি কিন্তু আমাদের জীবন, অর্থনৈতিক অবস্থা, সামাজিক স্থিতি, বাড়ির বিভিন্ন ঘটনা, এই ধরনের বিষয়কে প্রভাবিত করতে দেখতে পাওয়া যায়। আজকে আমরা আলোচনা করব মেষ রাশির বিষয়। কালপুরুষের প্রথম রাশি, অগ্নিতত্ত্বের রাশি এবং চর এর প্রকৃতি। কন্টিনিউয়াসলি চেঞ্জ এই রাশির মানুষদের বিশেষ বৈশিষ্ট্য। আমরা দেখতে পাই মেষ রাশি বা লগ্নের মানুষরা এরা মাঝে মাঝেই পরিবর্তন করে, এরা বিদেশ যাত্রা করে, এরা দূর দেশ যাত্রা করে, এরা বিভিন্ন জায়গায় নিজেদের বাস্তু পরিবর্তন করে থাকে বা থাকতে ভালোবাসে। যদিও যদি এদের জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি বলবান হয়ে থাকেন, দেবগুরু বৃহস্পতি যদি মোক্ষ ত্রিকোণ চার আট বারোতে অবস্থান করে থাকেন, সেই ক্ষেত্রে এরা কিন্তু সহজে নিজের ক্ষেত্র পরিবর্তন করে না। প্রশ্ন হলো, মেষ রাশি বা লগ্নের মানুষদের বাস্তুর কোন দিকটি ডিস্টার্ব হতে দেখতে পাওয়া যায়?
সাধারণত মেষের চতুর্থ ভাব কর্কট অত্যন্ত সেন্সিটিভ এবং ইম্পালসিভ রাশি। এই কর্কট হল এমন একটা রাশি যে অতি সহজে পীড়িত হয়। তাই মেষ রাশি বা মেষ লগ্নের যারা মানুষ, তাদের বাস্তু অতি দ্রুত পীড়িত হয় এবং বাস্তুর সামান্য পরিবর্তন সেটা কিন্তু মেষের সামাজিক, অর্থনৈতিক এবং শারীরিক অবস্থার উপরে প্রভাব বিস্তার করে। সাধারণত আমরা দেখতে পাই মেষ রাশি বা লগ্নের মানুষদের যেটা নর্থ ইস্ট, উত্তর পূর্ব কোণ, সেই দিকটা ডিস্টার্বড হতে দেখতে পাওয়া যায়। কারোর ক্ষেত্রে উত্তর পূর্ব দিকের জায়গাটা কিছুটা ঘাটতি রয়েছে, অর্থাৎ উত্তর পূর্ব দিকটা কাটা অবস্থায় রয়েছে। কারোর ক্ষেত্রে অনিচ্ছাকৃতভাবে উত্তর পূর্ব দিকেই একটা ডাস্টবিন রয়ে গেছে। কারোর ক্ষেত্রে দেখতে পাওয়া যায় উত্তর পূর্ব দিকে কিছু আগুনের জিনিসপত্র রয়েছে, রান্নাঘরটা বাধ্য হয়েছেন উত্তর পূর্ব দিকে করতে। বাড়ির এমন সিচুয়েশন যে তারা বাধ্য হয়েছেন রান্নাঘরটাকে উত্তর পূর্ব দিকে নিয়ে যেতে। এবং বাড়িতে দশজন মানুষ রয়েছেন, তার মধ্যে একজন মেষ রাশি বা লগ্নের মানুষ। এই ঘটনার ইম্প্যাক্ট কিন্তু তাদের ওপরে সবচেয়ে বেশি পড়তে দেখতে পাওয়া যাবে। এবার প্রশ্ন আসতে পারে যে এই ধরনের ডিস্টারবেন্সগুলো হলে পরে মেষের ক্ষেত্রে কোথায় সমস্যা দেখতে পাওয়া যায়। মেষ রাশি বা লগ্নের মানুষদের যদি বাস্তুতে প্রবলেম হয়, সেই ক্ষেত্রে সবচেয়ে বেশি সমস্যা আসে মানসিক দিক থেকে। মেষ অস্থির হয়ে পড়ে, মেষের মধ্যে একটা অদ্ভুত ইরিটেশন কাজ করতে দেখতে পাওয়া যায়। এর মধ্যে যদি আমরা দেখি মেষ রাশির মানুষদের সত্যি সত্যিই উত্তর পূর্ব দিকটা ডিস্টার্বড রয়েছে, তাহলে প্রথম সমস্যা আসে শিক্ষার ক্ষেত্রে। এডুকেশনটা ড্যামেজ হতে দেখতে পাওয়া যায়। মেষ হাজার চেষ্টা করছেন, প্রচুর পড়তে চাইছেন, কিন্তু পড়তে বসলেই মাইন্ডটা ডাইভার্ট হয়ে যাচ্ছে। আরেকটা অদ্ভুত বিষয় আমরা দেখতে পাই আরেকটা অদ্ভুত বিষয় আমরা দেখতে পাই মেষ রাশি বা লগ্নের মানুষদের যদি উত্তর পূর্ব দিকটা ডিস্টার্ব থাকে, সেই ক্ষেত্রে তাদের বন্ধুপ্রীতি মারাত্মকভাবে দেখতে পাওয়া যায়। কখনো এই বন্ধুরা তাদেরকে অ্যাডিক্টেড করিয়ে ফেলে, কখনো এই বন্ধুদের সাহচর্য তাদের জীবনে অস্থিরতা ডেকে আনে, কখনো বন্ধুরা নতুন প্রেম করিয়ে দেয়, কখনো আবার এই বন্ধুরাই কিছু পার্টনারশিপ বিজনেসের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করে, যার ফলে মেষের জীবন কিন্তু যথেষ্ট বিরক্তিকর হয়ে ওঠে। আবার এই উত্তর পূর্ব দিকেই যদি কোনো ফেয়ারি এলিমেন্টস দেখতে পাওয়া যায়, অর্থাৎ মাইক্রোওয়েভ ওভেন রয়েছে, গ্যাসের বার্নার রয়েছে, ইলেকট্রিক্যাল কানেকশন রয়েছে, এই ধরনের ইভেন্ট যদি আমরা দেখতে পাই মেষ রাশির মানুষদের যে বাড়ি তার উত্তর পূর্ব দিকে ঘটেছে, হতে পারে উত্তর পূর্ব দিকের কোনা দিয়ে ওভারহেড তার চলে গেছে, এইরকম অগ্নিতত্ত্বের বিষয়গুলোকে যদি আমরা দেখতে পাই, সেই ক্ষেত্রে এই মেষের কিন্তু একটা সার্টেন এজের পরে ইরিটেশন বাড়তে শুরু করে। কোনো সময় এই ফায়ারি এলিমেন্টসের প্রভাব এতটাই বেশি হয় যে মানুষের মধ্যে ডিপ্রেশন, অ্যাংজাইটি বাড়তে বাড়তে সিজোফ্রেনিয়া বা আংশিক পাগলামি টাইপের প্রভাব দেখতে পাওয়া যায়। এদের বিহেভিয়ার অদ্ভুত হতে শুরু করে, এরা ইরিটেট হয়ে পড়ে, এরা রেগে যায়, এদের মাথা অত্যন্ত গরম হয়ে যাওয়ার টেন্ডেন্সি দেখতে পাওয়া যায়। তার প্রভাব পড়ে অর্থনৈতিক ক্ষেত্রে এবং প্রচণ্ডভাবে সামাজিক ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে, সংসারের ওপরে। স্বামী স্ত্রী এই সম্পর্ক অত্যন্ত তিক্ত হয়ে উঠতে থাকে যদি আমরা দেখতে পাই যে উত্তর পূর্ব দিকে কোনো অগ্নিতত্ত্বের বিষয় রয়েছে। ইনফ্যাক্ট উত্তর পূর্ব দিকে ঠাকুরঘর বানিয়েছেন এবং সেখানে রেগুলার হোম হচ্ছে, সেই ক্ষেত্রেও কিন্তু গৃহস্থ বাড়িতে সমস্যা দেখতে পাওয়া যাবে। মেষ রাশি, মেষ লগ্নের মানুষ তারা অস্থির হয়ে উঠবে। এরপরে মেষের জন্য সবচেয়ে সেন্সিটিভ দিকটি হলো প্রপার দক্ষিণ দিক। এই দক্ষিণ দিক যদি উন্মুক্ত থাকে, দক্ষিণ দিকে যদি কোনো ড্রেন থাকে, দক্ষিণ দিকে যদি কোনো গর্ত থাকে যে গর্তটার মধ্যে জল জমছে এবং তার ফলে গর্তটার গভীরতা বেশি মনে হচ্ছে, সেই ক্ষেত্রেও কিন্তু এই জাতক বা জাতিকার জীবনে শারীরিক, মানসিক এবং অর্থনৈতিক সমস্যা দেখতে পাওয়া যায়। জাতকের মধ্যে ডিপ্রেশন ক্রমাগত বাড়তে থাকে আর অর্থনৈতিক ক্ষেত্রে সাফল্য সেটা ক্রমাগত পড়তে থাকে। এই টাকা আসছে কিন্তু শেষ পর্যন্ত সেই টাকা আর এসে পৌঁছয় না। জাতক প্রতারণার শিকার হয়ে থাকেন। টাকা পয়সা আটকে যাওয়ার সাথে সাথে জাতকের মধ্যে ইমোশনালি ডিস্টার্বড হওয়ার টেন্ডেন্সি সেটাও দেখতে পাওয়া যায়। মেষ রাশি বা লগ্নের মানুষজন বাড়ির দক্ষিণ দিকে দরজা, দরজার সামনে বা দরজার সঙ্গে সঙ্গে প্যারালালি ড্রেন চলে গিয়েছে অথবা দরজার পাশেই কোনো গর্ত রয়েছে যে গর্তের মধ্যে জল রয়েছে, সেই মানুষ প্রতারিত হননি, এটা খুবই রেয়ার, এটা কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি বা লগ্নের মানুষদের দক্ষিণ দিকটি যদি অন্য কোনোভাবে ডিস্টার্বড হয়, হতেই পারে সেখানে দরজায় ক্যাঁচড় ম্যাচড় আওয়াজ হচ্ছে, হতেই পারে সেখানে দরজার পরিবর্তে একটা বিরাট বড় জানালা রাখা রয়েছে, হতেই পারে দক্ষিণ দিকে দরজা রয়েছে এবং সেই দরজা থেকে বেরিয়েই সেখানে ওয়াশরুম রাখা রয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু পরিবারের সদস্যদের দ্রুত অসুস্থ হওয়ার টেন্ডেন্সি বাড়তে দেখতে পাওয়া যায় এবং তার অ্যাংজাইটি, তার নেগেটিভিটি সেগুলো কিন্তু ওই মানুষটার ওপরে পড়তে দেখতে পাওয়া যায়। অনেক সময় মেষ রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায় দক্ষিণ দিকে দরজা রয়েছে এবং সেই দরজা থেকে বেরিয়েই কোনো পুকুর বা কোনো জলাশয় এরকম কিছু রয়েছে, সেই ক্ষেত্রে বাড়ির মানুষদের মধ্যে কিন্তু নেগেটিভ থটস বাড়তে দেখতে পাওয়া যায়। ইনফ্যাক্ট এটা সুইসাইডাল টেন্ডেন্সিতেও কনভার্টেড হতে পারে। পরবর্তী যে দিকটি মেষের জন্য ভীষণ সেন্সিটিভ সেটি হলো বায়ুকোণ। বায়ুকোণ অর্থাৎ উত্তর পশ্চিম দিক। এই উত্তর পশ্চিম দিকটা যদি কোনোভাবে ডিস্টার্বড হয়ে থাকে, এই উত্তর পশ্চিম দিকটা একটু খোলামেলা থাকাটাই উচিত, কিন্তু এই উত্তর পশ্চিম দিকটা যদি পুরোপুরি ব্লক হয়ে থাকে, উত্তর পশ্চিম দিকে যদি শয়নকক্ষ থাকে, সেই ক্ষেত্রে মেষের মন কিন্তু ঘরে একদম টিকবে না। উত্তর পশ্চিম দিকে যদি সমস্যা দেখতে পাওয়া যায় সেই ক্ষেত্রে কিন্তু মেষ রাশি বা লগ্নের মানুষরা বেশ অ্যাগ্রেসিভ হয়ে ওঠে। এই ক্ষেত্রে আরেকটি বিষয় আমরা দেখতে পাই, এদের মধ্যে কিন্তু খুব বড় বড় চিন্তা দেখতে পাওয়া যায়। অনেক টাকা হবে, বিদেশে থাকবো, এই ধরনের চিন্তা ভাবনা এই মানুষগুলোর মধ্যে প্রচণ্ডভাবে দেখতে পাওয়া যায়। আরেকটি দিক মেষের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, এই দিকটি থেকেই মেষ তার জীবনের এনার্জি খুঁজে পায়, সেটা হলো দক্ষিণ পূর্ব দিক বা অগ্নিকোণ। এই দক্ষিণ পূর্ব যে জোন, এটা যদি কোনোভাবে ডিস্টার্বড হয়, মেষ কিন্তু শারীরিক দিক থেকে দুর্বল হয়ে পড়তে শুরু করে।
হতেই পারে দক্ষিণ পূর্ব দিকে জলের ট্যাঙ্ক রয়েছে, হতে পারে দক্ষিণ পূর্ব দিকে ওয়াটার সাপ্লাই রয়েছে, হতে পারে দক্ষিণ পূর্ব দিকে বেসিন রাখা রয়েছে, সিঙ্ক রাখা রয়েছে এবং সেখানে লিকেজ রয়েছে, ওয়াটার লিকেজ। তাহলে কিন্তু মেষ ভীষণভাবে ডিস্টার্ব ফিল করবে এবং শরীর ক্রমাগত দুর্বল, আরও দুর্বল, আরও দুর্বল হতে থাকবে। আবার এই দিকটাই যদি ঠিকঠাক হয়ে থাকে, দক্ষিণ পূর্ব দিকে রান্নাঘর হয়ে রয়েছে, মেষ রাশির মানুষের এনার্জি লেভেল সেটা হবে টোটালি ডিফারেন্ট। মেষ রাশির মানুষ তিনি কিন্তু একদম জবরদস্তভাবে নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। ঠিক একইভাবে যদি উত্তর পূর্ব দিকটা প্রপার ওয়েতে ডিজাইন থাকে মেষ রাশির কুণ্ডলিতে, তাহলে সেই মানুষটার যে কনসেন্ট্রেশন লেভেল হবে সেটা কিন্তু অন্যদের ঈর্ষার কারণ হবে। সেই মানুষটা নিজের জীবনে যে গ্রোথ নিয়ে আসবে সেটা কিন্তু অন্যের রীতিমতো ঈর্ষার কারণ হবে। তার শিক্ষা, তার বিদেশ যাত্রা, তার গবেষণাধর্মী মানসিকতা এবং সবচেয়ে বড় কথা তার যে এনার্জি লেভেল, তার যে অ্যাক্টিভিটি লেভেল, তার পরিচিতি মহল, সেটা কিন্তু অন্যদেরকে ঈর্ষান্বিত করবেই। সুতরাং মেষ রাশি বা লগ্নের মানুষদের বাস্তু এই বিষয়টি কিভাবে প্রভাবিত হবে এবং কোন দিকগুলি, যে দিকগুলি ম্যাক্সিমাম প্রভাবিত করে মেষকে, সেই দিকগুলি সম্পর্কে একটা সাধারণ ধারণা আমরা পেলাম। এই সিরিজে এরপরে আমরা বাস্তুর রেমেডি নিয়ে ডিসকাস করব। এবার আমরা চলে আসব সাধারণ দু একটি রেমেডির কথায়, তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি।
তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আমরা চলে আসি প্রতিকারের আলোচনায়। আমরা একটি রেমেডি নিয়ে ডিসকাস করব। মেষ রাশি বা লগ্নের মানুষদের যদি উত্তর পূর্ব দিকটা ডিস্টার্ব থাকে এবং উত্তর পূর্ব দিকে যদি কোনো অগ্নিতত্ত্বের সঙ্গে সম্পর্কিত জিনিস থাকে, হতেই পারে উত্তর পূর্ব দিকে রান্নাঘর রয়েছে, সেই ক্ষেত্রে মেষ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু অবশ্যই বাড়ির সিন্দুক কিংবা ভারী কোনো জিনিসপত্র সেটা দক্ষিণ পশ্চিম দিকে রাখবেন এবং উত্তর পূর্ব দিকে যে স্থান থেকে রান্নাঘর বা আগুনের জায়গাটা রয়েছে সেখানে অবশ্যই কপার লাইনিং দেওয়ার ব্যবস্থা এটা আপনাকে করতে হবে। এর সঙ্গে সঙ্গে অবশ্যই রান্নাঘরে একটা মানি প্ল্যান্ট বা কোনো একটা জীবন্ত গাছ রাখার চেষ্টা সেটা অবশ্যই করতে হবে, কিন্তু সেটা কোনো বনসাই ওরিয়েন্টেড গাছ হওয়া চলবে না। যে গাছের বৃদ্ধি দ্রুত হয় সেই ধরনের গাছ অবশ্যই রাখা যেতে পারে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वापकमानः निमे यज्ञहेतुश्च पयस्नानं गृह्यताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।